এলে দালালি করে টোরে তো তোর সময় পাওয়া যায় না। আজকে না অবসর সময় না পায় ভেউ টেউ দেখিচ্ছি। এগুলো তামান জমি তো আমরা মনে করে দালালি করেই করছি, তাই লয়?
হ্যাঁ গুরু, হ্যাঁ। ওরকম ধেয়ে আসি তে দেখেন তো।
এ অমুক যাবে যান তো করো যাক।
মাথা নষ্ট, বড় কষ্ট।
আরে গুরু, আপনি শিলে বডি অসব পামনি, আপনি লড়েন, আমি বাঁশ লিয়ে আসি।
ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে।
মার মার।
এই মরে গেছে।